নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যদি কিয়ান নাসিরির কথায় আসি, তাহলে 23 বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ডকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। তো এই কিয়ান নাসিরি মোহনবাগানে সেভাবে গেম টাইম না পাওয়ার কারণে যে সে মোহনবাগান ছাড়তে পারে সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। আর মোহনবাগান ছেড়ে চেন্নাইতে 3 বছরের একটা চুক্তিতে ডিল ডান করে ফেলেছে সে, আর সেটা কাল চেন্নাই থেকে জানিয়েও দেওয়া হয়েছে। তো এছাড়াও চেন্নাই কিন্তু চিমাচুকু যে জামশেদপুর এফসিতে খেলছিল, একটা সময় ইস্টবেঙ্গলেও খেলে গেছে, তাকেও চেন্নাই সাইন করিয়ে নিয়েছে। এছাড়াও মুম্বাই থেকে গুরকিরাত সিং, মুম্বাইয়ের একজন তারকা স্ট্রাইকার, তাকেও কনফার্ম করে ফেলেছে চেন্নাই। তো এই তিনটে বড় সাইনিং এর কথা কিন্তু চেন্নাই জানিয়ে দিয়েছে। তো এবার যদি উড়িষ্যা এফসিকে নিয়ে কথা বলি, তাহলে উড়িষ্যার ডিফেন্ডার মুর্তাজা ফলকে নিয়ে এই মুহূর্তে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো এই মুর্তাজা ফল হচ্ছেন লোবেরার একজন খুবই পছন্দের প্লেয়ার, সেটা তোমরা সকলেই জানো। লোবেরার কোচিংয়ে একটা সময় গোয়াতে খেলেছে, তারপর মুম্বাইতে খেলেছে, আর এখন উড়িষ্যাতে খেলছে। কিন্তু এই মুর্তাজা ফলকেই উড়িষ্যা আর ধরে রাখতে চাইছে না, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইছে। তবে লোবেরা তার আর এক পছন্দের প্লেয়ার হুগো বুমোসকে কিন্তু নিয়ে আসতে চাইছে উড়িষ্যাতে। হুগো বুমোসও লোবেরার সঙ্গে গোয়াতে লিগ শিল্ড জিতেছে, মুম্বাইতেও যখন ছিল তখনও লিগ শিল্ড জিতেছে। তো এই হুগো বুমোসকে কিন্তু চাইছে লোবেরা, কিন্তু সঙ্গে মোহনবাগানের এখনও 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তাই হুগোকে নিতে গেলে মোটা অঙ্কের একটা ট্রান্সফার ফি দিয়ে তবেই তাকে নিতে হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত হুগোর ভবিষ্যৎ মোহনবাগান নাকি উড়িষ্যা, কোন দলে সে যেতে চলেছে। তো গাইস, এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো একজন বিদেশি অর্থাৎ লুকাস ব্রাম্বিলাকে নিয়ে। তো এই লুকাস ব্রাম্বিলা হচ্ছেন একজন 29 বছর বয়সী Brazilian attacking midfielder. Attacking midfielder ছাড়াও লেফট উইং ও রাইট উইংয়েও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। বর্তমানে তিনি সাইপ্রাসের একটি ফার্স্ট ডিভিশনের ক্লাবে খেলছেন এবং তার যদি ক্লাব ক্যারিয়ার দেখো তাহলে কিন্তু তিনি গ্রিস, সাইপ্রাস, ফিনল্যান্ড, বুলগেরিয়া এবং ব্রাজিলের মতো বিভিন্ন বড় বড় ক্লাবে তিনি খেলেছেন এবং তার বর্তমান ক্লাবের সঙ্গে তার কিন্তু 2024-এর এই মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই লুকাস ব্রাম্বিল্লার উপর কিন্তু বর্তমানে দাঁড়িয়ে ইন্টারেস্ট শো করছে চেন্নাই এফসি। তো এই চেন্নাই যে রাফায়েল ক্রিভেলারোকে বিদায় জানাতে চলেছে তা তোমাদের আগের ভিডিওতে জানিয়েছি। তো এই রাফায়েল ক্রিভেলারোর জায়গায় এই নতুন ব্রাজিলিয়ান তারকা বিদেশিকে নিয়ে আসতে চলেছে চেন্নাই। তো দেখা যাক লাস্ট পর্যন্ত যদি ডিল ডান হয় তা অবশ্যই শেয়ার করে জানাবো। তো গাইস, এই ভিডিওতে এটুকুই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।